আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর বেঁচে নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুরে তার চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা রাত দশটার দিকে গণমাধ্যমকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। এই সঙ্গে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজেও শোক প্রকাশ করা হয়। এর একদিন আগে বুধবার রাতে প্রধান উপদেষ্টা জানায়, গুলিবিদ্ধ হওয়ার পর শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা ছিল অত্যন্ত আশঙ্কাজনক। এই ঘোষণার পর থেকেই দেশজুড়ে তার জীবন নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ তার সুস্থতার জন্য দোয়া এবং সহমর্মিতা প্রকাশ করেন। আওয়ামী লীগ ও ভারত বিরোধী বক্তব্যের কারণে সাম্প্রতিক সময়ে ওসমান হাদি বেশ আলোচনায় ছিলেন। জাতীয় নির্বাচন ও গণমাধ্যম তফসিল ঘোষণার পরের দিন গত বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনে বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, হামলায় জড়িত হিসেবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করা হয়েছে। আলোচনায় এসেছে, ওই ব্যক্তি ঘটনার পর ভারতে পালিয়ে গেছে। ঢাকার আট আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার সম্ভাবনা নিয়ে মাঠে সক্রিয় ছিলেন হাদি। গুলিবিদ্ধ অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে হস্তান্তর করা হয়। উন্নত চিকিৎসার লক্ষ্যে সরকারের উদ্যোগে গত সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। দিনে দুপুরে প্রকাশ্যে গুলি করে হত্যা করার চেষ্টা এই ঘটনায় দেশজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এটাকে নির্বাচনের বাধাগ্রস্ত হওয়ার ষড়যন্ত্র হিসাবে উল্লেখ করেন। অনেকেই আশঙ্কা প্রকাশ করেন, এর ফলে নির্বাচনের আগে গুপ্ত হামলা ও সহিংসতা বাড়তে পারে। গুলিবিদ্ধ হওয়ার প্রায় এক মাস আগেই হুমকি পাওয়ার কথা প্রকাশ্যে জানিয়েছেন ওসমান হাদি। গত নভেম্বরে নিজের ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন, দেশ বিদেশ থেকে তিরিশটি নাম্বার থেকে তাকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগের কিছু উগ্র সমর্থক তাকে সার্বক্ষণিক নজরদারিতে রেখেছেন। তবুও জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি ইনসাফের লড়াই থেকে সরে দাঁড়াবেন না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। ঝালকাঠির নলছিটি উপজেলার সন্তান শরীফ ওসমান হাদি শুরুতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন না। মাদ্রাসার শিক্ষক বাবার সন্তান হিসেবে তিনি নেসারাবাদ কাউমিয়া মাদ্রাসায় পড়াশোনা শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন। স্নাতক সম্পন্ন করার পর তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন। জুলাইয়ের অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ গঠন করে তিনি জাতীয় আলোচনায় উঠে আসেন। মঞ্চটি প্রতিষ্ঠার পর জুলাইয়ের অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণার দাবিতে শাহবাগে ধারাবাহিক কর্মসূচি পালন করেন। বিভিন্ন টেলিভিশন টকশোতেও তিনি নিয়মিত অংশ নিতে শুরু করেন। শুরুতে মুখপাত্রের দায়িত্ব পালন করলেও পরে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হন এবং অল্প সময়ে তার একটি শক্ত সমর্থন গোষ্ঠী গড়ে ওঠে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছর অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে গণভবনের সামনে বিক্ষোভে অংশ নেন হাদি। একই সঙ্গে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে তিনি ছিলেন সোচ্চার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গঠনের পক্ষেও তিনি প্রকাশ্যে মত দেন। গত বছরের ফেব্রুয়ারিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ঘটনাতেও তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। জুলাইয়ের অভ্যুত্থানের পর তিনি জাতীয় নাগরিক কমিটিতে যোগ দিলেও নতুন দল এনসিপিতে যোগ দেননি, বরং ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে কয়েক মাস ধরে মাঠ পর্যায়ে প্রচারণা চালান। ফজরের নামাজের পর মসজিদের সামনে ভোট চাওয়া, বাতাসা মুড়ি দিয়ে সাধারণ মানুষের কাছে যাওয়া, অনুদান সংগ্রহ করা ও ব্যয়ের হিসাব প্রকাশ করা সবকিছুই তিনি নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন। সরকার এই হত্যাকাণ্ডকে নির্বাচনের পূর্ব সময়ে পলাতক শক্তির সহিংসতার একটি সতর্ক সংকেত হিসেবে দেখছেন। এ ঘটনায় এখন পর্যন্ত র্যাব ও পুলিশ চোদ্দ জনকে আটক করেছেন। আটককারীদের মধ্যে প্রধান সন্দেহভাজক ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির, মা হাসি বেগম, স্ত্রী শাহেদা পারভিন সামিরা ও শ্যালক ওহিদুল আহমেদ শিপু।